বাঁচান আমাদেরকে, বাঁচান কমিশনার, আপনাকে হাত জোর করছি, বাঁচান।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Rampurhat শহরের Kamarpatti মোড় সংলগ্ন দশ নম্বর যে ওয়ার্ড, সেই ওয়ার্ডে, এবং আজ সাত সকালে এখানে পেচ্ছাপ করাকে কেন্দ্র করে তুমুল ঝামেলা সৃষ্টি হয় এবং দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে এখানে প্রস্রাব করিবেন না, এবং এই লেখা সত্ত্বেও এখানে কিন্তু দীর্ঘদিন ধরে বাইরে থেকে আগত মানুষেরা পেচ্ছাপ করছেন এবং এখানকার স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে এই অভিযোগ জানাচ্ছেন, তবুও কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারা কি বলছেন আপনাদেরকে শোনাবো। তাতে আমাদের সঙ্গে রয়েছেন এখানকার যারা বাসিন্দা, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি।
এই মুহূর্তে Bengal
আচ্ছা, আজকে এখানে কি সমস্যা হয়েছিল?
আজকে এখানে সমস্যা হচ্ছে আমরা মেয়েরা বেরোতে পারি না, বা উম, আহ, সামনে বাইরে উম, দরজার সামনে ইউরিন করছে, প্রতিবাদ করতে কোনো কথাই শোনে না। পরপর দীর্ঘদিন ধরে এভাবে চলে আসছে। আমাদের এই প- উম, মহিলাদের পক্ষে এটা খুবই মানে লজ্জা, মেনে নেওয়া যাচ্ছে না, লজ্জাজনক ব্যাপার।
আপনারা কি আপনারা কি ওয়ার্ডের
আর আজকে আজকে আমি ওয়ার্ডের বাসিন্দা। আজকের ব্যাপারটা হয়েছিল সকালবেলাতে আমাদেরই আহ, একজন এসে বাথরুম করছিল, তাতে প্রতিবাদ করাতে তার সাথে হাতাহাতি হয়, মা হ্যাঁ, এবং মারামারি হয়। তারপর
যারা এলাকার বাসিন্দা রয়েছেন আপনি জানিয়েছেন নাকি পৌরপিতাকে?
হুম পৌরপিতাকে আমি কাউন্সিলরকে পাড়ার সবাই জানিয়েছিল, তার মধ্যে কিছুদিন বন্ধ ছিল, তারপর আবার স্টার্ট হয়েছে এটা।
তিনি কোনো ব্যবস্থা নিয়েছেন?
তিনি ব্যবস্থা নিয়েছিলেন, তিনি ঘিরে দেওয়া মানে এসে দেখে দেখে যাচ্ছিলেন, তারপর থেকে আর এখন কিছু বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম সুমন মুখার্জি।
আমার নাম সুতপা ব্যানার্জি, এই পাড়ার আমি বাসিন্দা। আমরা এখান দিয়ে যাতায়াত করি, আমাদের এই এলাকার দশ নম্বর ওয়ার্ডের মহিলারা যাতায়াত করি, কিন্তু কেউ এসে বাথরুম করছে আমরা দেখতে পাচ্ছি, সে লোকালই হোক বাইরেই হোক, কিন্তু কেউ কথা শোনে না, বললে হাতাহাতি হয়ে যায়, যেটা আজকেই ঘটলো, হাতাহাতি, চেন ছেঁড়াছিঁড়ি এগুলো হয়েছে। তা আমি এগুলোর নাম কিছু করছি না, কিন্তু আমাদের ওয়ার্ডের মধ্যে এটা যেন বন্ধ হয়।
আর এটা দীর্ঘদিনের সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, এটা যেন বন্ধ হয়।
মেনে নিতে পারছি না।
আমরা পৌরপিতার কাছে রিকোয়েস্ট করব এর থেকে যেন আর কোনো ঝামেলাও না হয় এবং এই জিনিসটা যেন না হয়। আমরা পাড়ায় হাঁটাহাঁটি করতে পারছি না, আমাদের এখানে এতগুলো দোকান আছে, আমরা ব্যবসা করতে পারছি না।
আমরা প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে আছি, মানে আমরা বুঝতে পারছি না এর শেষ কোথায়, এর শেষ কোথায় আমরা বুঝতে পারছি না। আজকে প্রচন্ড ঝামেলা, মারামারি, অশান্তি, মানে সাংঘাতিক অবস্থায়।
কি নিয়ে কি নিয়ে ঝামেলা?
পেচ্ছাপ নিয়ে সারা দিন দেখছি, সারা দিন দেখছি, আর পারা যাচ্ছে না। পেচ্ছাপের ঠেলাতে মা বোনেরা অতিষ্ঠ, বেরোতে পারছে না, ঘরে গন্ধ যাচ্ছে, ছেলেপিলে নিয়ে থাকতে পারছি না, অতিষ্ঠ, ঝামেলা, মারামারি, অশান্তি, কারোর পা ভাঙছে, কারোর হাত ভাঙছে, কাউকে টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছে কাউকে, এই নিয়ে চরম অশান্তি।
মেটাতে পারছি
এর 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 সুরাহা যদি আমাদের মানে চেয়ারম্যান না করেন, হ্যাঁ, বা আমাদের ওয়ার্ড কমিশনার না করেন, তাহলে এর যে গতি কি হবে আমি ভেবে পাচ্ছি না। এ এ এ এ সাংঘাতিক ছড়িয়ে যাবে, এর কোনো আর আর খুঁজে পাওয়া যাবে না, মারামারি, হয়তো লাশ পড়ে যাবে, লাশটা পড়ে যাবে।
এখানে এখানে পেচ্ছাপ কারা করছে?
আরে পেচ্ছাপ তো পেচ্ছাপ বহিরাগত করছে, কিছু কাপড়ের দোকানের যারা স্টাফ, ব্যবসায়ী ব্যবসায়ী স্টাফ, এরা সব চায়ের দোকানে, এরা সব এসে এখানে পেচ্ছাপ করছে।
বাইরে বহিরাগত আসছে, লোকাল লোকালও করছে, ব্যবসায়িক করছে, আর নোংরা চায়ের ভাঁড় ফাঁড় সব ফেলে দিচ্ছে, জায়গাটা নোংরা করছে।
বারবার বলছি দাদা, হাত জোর করে বলছি দাদা, পেচ্ছাপ করবেন না, করবেন না, করবেন না। আরে মারামারি তো এই কারণেই হচ্ছে।
আজকেই হলো কিছুক্ষণ আগে।
কি করব, কি করব, উপায় নেই, উপায় নেই। বাঁচান আমাদেরকে, বাঁচান কমিশনার, আপনাকে হাত জোর করছি, বাঁচান আমাদেরকে, বাঁচান।
আপনার কি নাম?
আমার নাম দীনেশ লাহা। হ্যাঁ, আমি এই পাড়ার বাসিন্দা। দীর্ঘদিনে এটা একটা সমস্যা, পাড়ার মেয়েরা তো বললোই, প্লাস আজকে সকালবেলায় এই পাড়ারই এক ছেলে, মানে আমাদের খুব কাছের বন্ধু, সে একজনকে প্রতিবাদ করাতে বিশাল আকার নিল ঝামেলাটা, তাতে গায়ে হাত তুলাতুলি হলো। তো এই দীর্ঘদিনের সমস্যাটা যাতে আর না থাকে সেটাই যেন একটু বিবেচিত করে যত তাড়াতাড়ি সম্ভব। এই পেচ্ছাপ সংক্রান্ত ব্যাপারটা খুব পুরনো একটা সমস্যা, যেটা আমরা বারবার কাউন্সিলরকে বলেও কোনো সুরাহা পাচ্ছি না।